যে বলি দেয় যে বলি দর্শন করে যারা সেই বলির সাথে যুক্ত থাকে যারা সেই বলির পুজোর প্রসাদ খায় এরা সব একসাথেই নরকে গমন করবে কোনো সন্দেহ কোনো সন্দেহ নেই এখন দেখছেন হিন্দু মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কোনো ব্যক্তি পরম পুরুষোত্তম দেখুন পুরুষ উত্তম বলা হয়েছে হ্যাঁ জগতে যত পুরুষ আছে ভগবানের যত পুরুষরূপী যতবার তিনি অবতীর্ণ হয়েছেন হ্যাঁ জগতে পুরুষ একজন সে হল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই শ্রীকৃষ্ণর যত রূপ যত রূপে তিনি অবতীর্ণ হয়েছেন তার ভিতরে পুরুষত্তম বলা হয়েছে ভগবান শ্রী রামচন্দ্রকে তাই বলেছে পুরুষ রামচরিতম শ্রবণই রূপম কোন মানুষ যদি ভগবানের এই পরম পবিত্র মধুময় রামচরিত্র শ্রবণ করে বলছে কর্মবন্ধন বিমুচ্চতে এই জগতে তার যত কর্মবন্ধন রয়েছে সে যত মায়ায় বদ্ধ রয়েছে যত যুক্ত রয়েছে বলছে ভগবান শ্রী রামচন্দ্রের এই মহিমা কথা শ্রবণ করলে জন্ম জন্মান্তরের কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করে ভগবানের দিব্য নামে অনায়াসে গমন করা যায় অনায়াসে গমন করতে পারেন ভগবানের এই পবিত্র বলে প্রভু শ্রীরাম দেখিয়েছেন এ জগতে সম্মান কাকে কীভাবে করতে হয় মাতা পিতাকে কেমন করে শ্রদ্ধা ভক্তি করতে হয় কীভাবে রাজ ধর্ম পালন করতে হয় কীভাবে ভাইয়ের সাথে ভাইয়ের প্রেম ভক্তি থাকতে হয় এই সমস্ত শিক্ষা প্রভু শ্রীরামচন্দ্র দিয়েছেন তাই রাম এবং কৃষ্ণ একজন অনুকরণীয় আরেকজন অনুসরণীয় হ্যাঁ একজনকে অনুকরণ করতে হয় আরেকজনকে অনুসরণ করতে হয় রামচন্দ্র যেমনভাবে দেখিয়েছেন আমাদের সবার উচিত আমাদের জীবনযাপন প্রভু রামচন্দ্রের দেখানো পথ অনুসারে চালনা করা তিনি যেই শিক্ষা দিয়েছেন সংসারী জীবের জন্যে সেই শিক্ষা বড় উত্তম হ্যাঁ ভগবানের এই দিব্য কথা এমন এমন সুন্দরভাবে আর কেউ কেউ শিক্ষা দেয়নি হ্যাঁ দেখুন ভগবান ভক্তকে আমরা বারবার বলি হ্যাঁ সবাই বলি আমরা যে ভগবান বলেছেন আমার থেকে আমার নাম নামের থেকে ভক্ত ভগবান বললেন যে আমার থেকে আমার নাম বড় আর নামের থেকে হ্যাঁ আমার ভক্ত বড় তো কেমন ভক্ত বড় দেখুন একবার কী হল এই রাবণ কুম্ভকর্ণ আর বিভীষণ এদের আরও এক ভ্রাতা আছে যার নাম মহিরাবণ এই মহিরাবণ রাম আর লক্ষণকে একবার তুলে নিয়ে যায় মহিরাবণ ছিল ভদ্রাকালী মা কালীর উপাসনা করতেন তো একবার মহিরাবণ কী করলেন রাম আর লক্ষণকে তুলে নিয়ে গেলেন যে মা কালীর কাছে তাকে বলি দেবে হ্যাঁ বলি দিয়ে সর্বসিদ্ধি লাভ করবে হ্যাঁ বিভিন্ন জায়গায় ওই মা কালীর কাছে বলি দেওয়া হয় না বিভিন্ন পশুদেরকে বলি দেওয়া হয় আর প্রাচীন সময়ে নরবলির প্রথা ছিল এখন তো পশু বলি আর আগে ছিল নরবলিও দিতেন হ্যাঁ এই যে বলি এগুলো কি দেয়া যুক্তিসঙ্গত কোনো সময় উচিত নয় এগুলো মহা মহামহামহা অপরাধ যে বলি দেয় যে বলি দর্শন করে যারা সেই বলির সাথে যুক্ত থাকে যারা সেই বলির পুজোর প্রসাদ খায় এরা সব একসাথেই নরকে গমন করবে কোনো সন্দেহ নেই কোনো সন্দেহ নেই হ্যাঁ এরা কতটা কতটা নরকে থাকবে কতটা দিন এরা নরকে থাকবে বলছি ওই যে প্রাণীটা দিচ্ছে আপনাদের এখানে বলি হয় কি মায়েরা হয় ও তাহলে তো খুব ভালো কথা তো এই যে যারা খুব সাবধান যেখানে বলির পুজো হয় এক পয়সাও চাঁদা দেবেন না এ বলির কথা বলতে বলতে আমি পাগল হয়ে গেছি হ্যাঁ কোন চ্যানেলে যেন এই বলি সম্বন্ধে পাঠ করেছি কোন চ্যানেলে যেন দিয়েছে আমি আবার ওই কমেন্টগুলো দেখতে খুব ভালোবাসি এমন গাইলান গাইলাইছে কমেন্টে আমারে তো আমি বলছি যত খুশি তোমরা বলো যত দিন জীবন আছে ততদিন এই নিষ্ঠুর বলি প্রতার বিরুদ্ধে লড়ে যাব যাবো যাবো যাব যাবোই হ্যাঁ আমার যুদ্ধ চার জায়গায় প্রথম গলায় তুলসীর মালা পরো আর মালা জপ করো এটা প্রথম হ্যাঁ আগে তুলসীর মালা পরো মালা জপ করো দ্বিতীয় কোনো একাদশী বন্ধ দেওয়া যাবে তৃতীয় যেইখানে হ্যাঁ যেই শ্রাদ্ধে মাছ খাওয়ানো হয় যেই কালী বলি দেওয়া হয় যেই অন্নপ্রাশনে মাছ খাওয়ানো হয় যেই বিবাহে জীব হত্যা করা হয় ওই সমস্তর ধারে ও পা দিও তাহলে রেহাই পাবে না এই যে যারা বলি দিচ্ছে এ কারা কারা দেখবেন যে দিচ্ছে সে যারা যারা ওই বলির পুজোয় টাকা দিচ্ছে তারা যারা যারা দর্শন করছে তারা আবার অনেকে দর্শন করেনি কিন্তু বাড়িতে একটু প্রসাদ নিয়ে গেছে ও যারা যারা ওর প্রসাদ খেয়েছে তারা এই চার শ্রেণীর সব নরকে যাবে কোন সন্দেহ কতদিন নরকে থাকবে ওই যেই ছাগলটাকে বলি দেয়া হয়েছে ওর গায়ে যতগুলো পশম আছে অত হাজার বছর ধরে ওরা নরকে থাকবে হ্যাঁ তো যাবেন মায়েরা যাবেন না কি ওখানে কি করে বলি টলি দিয়ে নিরামিষ মাংস খায় নিরামিষ মাংস চেনেন বলে মায়ের প্রসাদ ওকে বানিয়েছে কি নিরামিষ মাংস হ্যাঁ এগুলো মহা অপরাধ হ্যাঁ দেখুন যারা মায়ের পরম ভক্ত তাদের জীবনীটা একটু দেখুন মায়েরই এক পরম ভক্ত রানী রাসমণি দেখেছেন তো রানী রাসমণি হ্যাঁ ওরকম হতে পারবে কেউ ত্যাগী তার প্রতিষ্ঠা তার তৈরি করা হ্যাঁ দক্ষিণেশ্বরের মন্দির আজও হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তের সমাগম রানী রাসমণি যখন বিবাহের পরে তার শ্বশুরবাড়িতে আসলেন কি করলেন শ্বশুরবাড়িতে দুর্গাপুজোয় বলি হতো আর যখনই ওই বলি হবে হ্যাঁ ওই ছাগল আনা হয়েছে আর রানীর রাসমণি কি কি করলেন না বলির কাঠগড়ায় গিয়ে নিজে মাথা দিলে তার শ্বশুরকে বলল বাবা এই নিরীহ প্রাণীটাকে বলি দেওয়ার আগে আমায় দিতে হবে হ্যাঁ যদি বলি দাও ওই প্রাণীটাকে বলি দেওয়ার আগে আমায় দেবে তারপরে ওকে বলি দেবে কত কঠিনভাবে বলির সাথে যুদ্ধ করেছেন পার্বের রানী রাসমণির মতো অমন মাতৃভক্ত হতে কোন সাহসে আমরা এই অপরাধগুলো করি মনে রাখবেন খুব সাবধান যারা বলি দেয় হ্যাঁ তাদের বংশে বাতি দেয়ারও কেউ থাকে না কেউ থাকে না কিছুদিন আগে আমরা পাঠ করে আসলাম কলস কাঠি নাম শুনেছেন কলস কাঠি যদি কল বলুন তো কলস কাঠি কী জন্যে বিখ্যাত না আরেকটা জিনিসের জন্যে পালপাড়া তো বিখ্যাত কলসকাঠির পালেরা খুব স্বনামধন্য আরেকটা জিনিসের জন্য হ্যাঁ পালপাড়া বললেও ভুল হবে না কারণ ওই কলসকাঠির পালেরা সময় আবার আমায় পুতুল ঘটি বাটি দেয় আমারও খুব পছন্দ হ্যাঁ তো এই কলসকাঠির পালেরা বিখ্যাত কিন্তু পালেদের কারা আনলো জমিদার কলসকাঠি বিখ্যাত ছিল জমিদারদের জন্য চোদ্দোটি জমিদারের বাড়ি ছিল কলসকাঠিতে এই জমিদাররা তাদের বিশাল বিশাল রাজপ্রসাদ না দেখলে কল্পনা করতে পারবেন না এখনো আছে বিশাল বিশাল রাজপ্রসাদ এই রাজপ্রসাদগুলো তৈরি করার জন্যে ওই কলসকাঠির পালেরা মূলত বাংলাদেশি না ওরা ছিল শান্তিপুরের পাল হ্যাঁ ওই জমিদার বাড়ি নির্মাণ করবে তাই নকশার জন্যে ইট মাটির সুরকি ডিজাইনের দরকার সেইখান থেকে পাল এনে একটা পালপাড়াই প্রতিষ্ঠা করে দেয় হ্যাঁ এক দেড় মাইলেরও বেশি লম্বা এখনো আছে সেই পালপাড়া যেখানে কর্মকার পাড়া শুধুই কর্মকার কুন্ডুপাড়ায় শুধুই কুন্ডু এখনও সেরকম রয়েছে তো এই জমিদার বাড়ি বিখ্যাত এই কলসকাটি বিখ্যাত ছিল মূলত জমিদারদের জন্যে হ্যাঁ এই কলসকাঠি আরও একটা জিনিসের জন্যে বিখ্যাত সেটা হলো জগদ্ধাত্রী পুজো কলসকাঠির জগদ্ধাত্রী পুজো আমাদের দক্ষিণবঙ্গের থেকে নাম করা অনেকেই দেখতে যায় কলসকাঠি জগদ্ধাত্রী পুজোয় এই কলসকাটির জগদ্ধাত্রী পুজো আজকের নয় বহু প্রাচীন সেই জমিদারি প্রতার সময় তো ওইখানে মহিষ বলি দেয়া হতো কলসকাঠির ওই জগদ্ধাত্রী পুজোয় মহিষ বলি দেয়া হতো হ্যাঁ তো ওইখানে কী করতো খুব জাত প্রথার প্রভাব ছিল হ্যাঁ তো ওই যেদিনকে পুজো হতো সেই দিনকে উঁচু নিচু সব জাতিদেরকে নিমন্ত্রণ করত জমিদাররা আর নিচু জাতিরা ওদিনকে তাদের ভালোমন্দ খাবার দিত হ্যাঁ পোশাক দিত তাদেরকে একপাশে দাঁড় করিয়ে রাখতেন আর যেই সময় বলি শুরু হতো তখন ওই নিচু জাতিরা থরথর করে কাঁপতো কেন জানেন খুব নিষ্ঠুর বলিপথার বিধান ছিল সেইখানে ওইখান থেকে যেইখানে বলি হতো সেইখান থেকে কলস একটা খাল নদীর মতো প্রায় যেতে প্রায় দশ মিনিটের দশ মিনিট না পাঁচ সাত মিনিট সময় লাগে পায়ে হেঁটে যেতে তো ওই যেখানে মন্দির ওইখানে ওই মা জগদ্ধাত্রীর সম্মুখে বলি দিত প্রথমে মহিষ দিয়ে শুরু হতো ওই বলির রক্ত যতক্ষণ পর্যন্ত ওই খালে গিয়ে না মিশবে ততক্ষণ পর্যন্ত বলি চলতে থাকবে শত শত মহিষ ছাগল বলি দেয়া হতো কোন কোনো বছর ওই রক্ত খাল পর্যন্ত পৌঁছাতে পারত না তখন ওই মানুষদেরকে বলি দিত ওই যে যাদেরকে খাইয়ে টাইয়ে রেখে দিয়েছে ভালো মন্দ ওই নিচু জাতির দাস দাসীদেরকে তখন বলি দিত যেন সেই রক্ত গিয়ে ওই নদীর জলে যেই পড়বে যেই জল লাল হবে তারপরে বলি বন্ধ হবে চিন্তা করেন কি নিষ্ঠুর ছিল আজ দেখুন সেই জমিদার বাড়িগুলো এখনও আছে কল্পনা করতে পারবেন না কত শত শত কোটি টাকা খরচ করতে হয়েছে ওর একটা বাড়ি তৈরি করতে হ্যাঁ এখনো সেই বাড়িগুলোর কারুকাজ নকশা অপূর্ব সব কয়টা জমিদার বাড়ি ধ্বংসাবশেষ এখনও রয়েছে কিন্তু আচার্য কি জানেন একটা বাড়িতে বাতি দেওয়ার জন্যে কেউ নেই শুনলাম শেষ যে জমিদার তিনি নাকি পালিয়ে গেছে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় গিয়ে ব্যাগ ব্যাগে করে যে বাজার করবে তার সেই সামর্থ্য ছিল না খারৈতে করে বাজার করে এনে খেত সাক্ষাৎ প্রমাণ আজও সেই জমিদার বাড়িগুলো পড়ে আছে কিন্তু বাতি দেওয়ার জন্য কেউ নেই বিক্রমপুরে গেলে দেখবেন কি জমিদার বাড়ি কল্পনা করতে পারবেন না শুধু একই গল্প এই বাড়িতে এত বলি হতো এই বাড়িতে এত বলি হতো বাড়িগুলো পড়ে আছে কিন্তু বাতি দেওয়ার জন্য কেউ নেই তাই খুব সাবধান এই পশু হত্যা থেকে আমরা যেন বিরত থাকি এ মহা মহা গুরুতর অপরাধ হ্যাঁ একদিকে মায়ের কাছে বলি দেয় আরেকদিকে মায়েরই সন্তানদের কথা বলে মায়েরই পরম ভক্ত রামকৃষ্ণ রামকৃষ্ণ পরমহংসদেব মায়েরই পরম ভক্ত স্বামী বিবেকানন্দ তারাই বলে গেছেন জীবের প্রেম করে যেইজন সে বিচে ঈশ্বর জীব তত্র শিব তাহলে যত্রজীব তত্র শিব যদি হয় তাহলে ওই নিরীহ প্রাণীটার মধ্যেও তো শিব আছে তাহলে কি মায়ের কাছে শিবকে বলে দিচ্ছ তোমরা আবার আবার গালাগালি করবে কমেন্টে কতেক হ্যাঁ তো যারা বলছো বিধান আছে এ কোন বিধান যদি এ কোনো বিধানেও থাকে তাহলে এই বিধান ত্যাগ করা একান্ত উচিত ঘোর ঘোরতর অপরাধ আমার মহাপ্রভুর শিক্ষা মহাপ্রভু সনাতন গোস্বামীকে বললেন জিবে বৈষ্ণব সেবা ইহা বিনা ধর্ম নাই সোন সনাতন সনাতন ধর্ম কি জানো ধর্মের প্রথম সিরিই হলো জীবকে দয়া করো কোনো জীবকে অযথা হত্যা করো না হ্যাঁ জীব হত্যা একটা মশামাচিকে মারাও আমাদের ধর্মে অপরাধ সেইখানে হ্যাঁ যখন ওদেরকে হত্যা করা হচ্ছে ওরা বাঁচার জন্যে কী চিকার করছে কিন্তু তোমাদের প্রাণ একটুও কাঁদে না হে নিষ্ঠুর মানো কী করে এমন নিরীহ প্রাণীকে তোমরা হত্যা করো তাহলে ওদের মধ্যে আর তোমাদের মধ্যে কোনো পার্থক্য রইল ওদের মানে বোঝেন ওদের নামটা আর বললাম না হ্যাঁ সুর্পনাকার বংশধর শূর্পনাকার বংশধর চেনেন সুরপনাকার নাক কাটে দেওয়া হয়েছিল তারপরে শূর্পনাকা কি করবে লজ্জা ঢাকার জন্যে এই নাকের এখানে একটা পর্দা বাঁধে এখান থেকে একটা কাপড় দিয়ে নাকটাকে বেঁধে রাখে ওই যে নাকটাকে বেঁধে রাখতো তারই বংশধরেরা হ্যাঁ তো ওদের মধ্যে আর এই যারা এই জীব হত্যা করে এদের মধ্যে আর কোনো পার্থক্য রইল না সাবধান যেন কোনো বলিপ্রতার প্রতার ধারে কাচারে যাবেন না ও আপনাদের এই ভক্তি প্রেম দেখে আমি মুগ্ধ আমার মতো একটা হ্যাঁ পাগলের কথায় সবাই আজ উত্তরীয় ধারণ করে বসেছেন সবার ঘরগুলো উপরে উঠে গেছে কত সুন্দর লাগছে তো আর একটু জিনিস পারবেন না এই সমাজের এই ক্যান্সার এটা হলো ক্যান্সার এই বলি হলো ক্যান্সার এই ক্যান্সার দূর করতে আমার সাথে একটু যুদ্ধ করতে পারবেন আমার সাথে একটু যুদ্ধ করতে পারবেন কি হ্যাঁ আমার সাথে যুদ্ধ করতে না ওই লাঠি ঠাঙ্গা লাগবে না উনি আমরা যুদ্ধ করি না আমাদের যুদ্ধ হলো নামের আমাদের যুদ্ধ হলো প্রেমের আমাদের যুদ্ধ হলো মহাপ্রভুর দেখানো আদর্শ পথে এই বলি কথা বন্ধ হবে মায়ের কাছে ওই মানত করবেন না ওই মানত করলেই তো দেয় না করুন যদি কারো কেউ মানত করে ফেলেছেন ওটাকে কাটবেন না একটা প্রাণ বাঁচিয়েছে আরেকটা প্রাণ ছেড়ে দিন আরেকটা প্রাণ ছেড়ে দিন কাটছেন কেন ওকে ওকে হত্যা করছেন কেন এর নাম ধর্ম নয় মা সে শুধু মানুষের মা না সে সকল প্রাণীর মা মা কি মা কি দেখতে পারে কোনো সন্তানের মৃত্যু অমন নিষ্ঠুরভাবে হ্যাঁ এ ঘোরও তর অপরাধ তাই আমাকে একটু কথা দিতে পারবেন যেইখানে বলি হয় সেইখানে যাব যেইখানে বলি হয় সেইখানে এক পয়সা চাঁদা দেব যারা বলি দেয় তাদের হাতের জলও খাব পারবেন এটাই হবে আমাদের যুদ্ধ হ্যাঁ আপনাদের আপনারা সবাই যদি চেষ্টা করেন সমাজ থেকে এই ক্যান্সার দূর করা যাবে পারবেন মায়েরা কারা কারা পারবেন একটু হাত তুলুন তো বাবারা হ্যাঁ কারা কারা পারবেন প্রেমছে ওমায়রা যারা যারা তোলুনি তোমাদের পাটার মাংস খাওয়ার এত শখ নিরামিষ পাঠা হ্যাঁ আমাদের দাদা গোপীনাথ ব্রহ্মচারী বলে হ্যাঁ যারা এই বলি দেয় ওরাই নাকি পরের জন্মে আবার পাঠা হবে হ্যাঁ তাই সাবধান এমন কাজ করবেন না তো আসুন আমরা সবাই মিলে দুই হাত তুলে ভগবানের কাছে কথা দেই বলির কাছে যাব না বলির প্রসাদ একসাথে বলির কাছে যাব না বলির প্রসাদ খাব না ভির প্রসাদ পাব না বলির কাছে যাব না বলির প্রসাদ খাব না বলির কাছে যাব না বলির প্রসাদ পাব বলির প্রসাদ বলির পূজায় এক পয়সা চাঁদ ছি codimension আর আছে না ওখানে দেখবেন ওই দৃশ্যটা ফুলি ফুঁটিয়ে তোলা হয়েছে পাতালকালি পাতালের ভিতরে ভজ্রকালীর মন্দির আছে এবার মেয়ে তো যাওয়া হলো এবার ওই বলি সময় দেখবেন কি ওই ঠাকুর মশাই পাটার কানে একটা মন্ত্র দেয় দেখেছেন হ্যাঁ ওই নিয়ে আবার বড়ি একটা প্রবাদ বলে সে বলা যাবে না বলে পাঠার কানে মন্ত্র দেয় আর পরে তো ঠাকুর মশাই গিয়ে কি করে পাটার কানে একটা মন্ত্র মন্ত্র বলে বলে দিয়ে একটু জল নিয়ে পাতার ওই পাটাটার মাথায় ছিটিয়ে ছিটিয়ে দেয় দেখেছো আমি কিন্তু দেখিনি শুনেছি আমি ওর ধারে কাছারেও যাই না হ্যাঁ আমাদের ওখানে বাড়তি কালি বাড়ি আছে অনেকে যায় এদের অনেকের ছবি টবি দেখি ওই আমার ড্যাডি যায় বেশি তো আমি ওই যখন রাস্তা দিয়ে যাই প্রণাম করি মাকে বলি যে সময় এমনি গিয়েছি গিয়ে প্রণাম করি প্রণাম করে প্রতিদিন এক কথা বলি মা তুমি যদি সত্য হও তাহলে আজ হোক কাল হোক এই নিষ্ঠুর বলি হবে হবে হবেই হবে হলো জানেন তো ওই বলি দেবে বলে লক্ষণকে একটু আসতে পারে রাম আর লক্ষণকে মহিরাবন নিয়ে গেল পাতাল লোকে আর মহিরাবণের তো অনেক তন্ত্রমন্ত্রের শক্তি রাম আর লক্ষণকে তন্ত্রমন্ত্র দিয়ে বেঁধে রেখেছে এমন ভাবে বেঁধেছে রামও নতে পারছে না লক্ষণও নড়তে পারছে না দুজনেই একেবারে স্থির হয়ে রয়েছে কিন্তু চেতনা আছে দুজনার নড়তে চড়তে পারে না দেখেন না ওই বলি দেওয়ার আগে পাটাটারে কেমন তারা বানে কি একটা নিরীহ প্রাণী ওটার সাথে চার পাঁচটা মানুষ যুদ্ধ করে বলি দেওয়ার জন্য চার পাঁচটাই যুদ্ধ করে হায় রে তো ওই রাম লক্ষণকে মন্ত্রের মাধ্যমে বেঁধেছে দুই ভাইকে শুইয়ে রেখেছে এবার ওদেরকে বলি দেবে আর ওদেরকে বলি দেওয়ার জন্য কী করলো জানেন ওই মহিরাবণ এসে ওই কোসাকুষিতে করে জল এনে ওদের মাথায় ছিটে দিয়ে কানের মধ্যে মন্ত্র দিচ্ছে প্রথমে রামের কানে মন্ত্র দিল তারপরে লক্ষণের কানে মন্ত্র দিল এবার লক্ষণ জিজ্ঞেস করে ও দাদা আমার কানে যে মন্ত্র দিয়েছে তোমার কানেও কি সেই মন্ত্র দিয়েছে মা ওই যে যারা পাটা বলি দেয় যেই গোসাইরা হ্যাঁ তো তারা দেখবেন কী করে ওই মন্ত্র দেয় না ওটা কী মন্ত্র জানেন কী মন্ত্র দেয় শুনে যান ওই যে পাটার কানে যে মন্ত্র দেয় ওটা কী মন্ত্র তুলসীদাসের রামচরিত মানুষ এই এই কথা লিখেছে তো কী মন্ত্র দেয় পাটার কানে সেই মন্ত্র আজকে যে বলি দেওয়ার আগে যে মন্ত্র দেয় সেই মন্ত্র রামের কানে দিলেন আর লক্ষণের কানে দিলেন মন্ত্র কি জানেন মহিরাবন লক্ষণের কানে গিয়ে বলছে রামের কানে গিয়ে বলছে রাম বলছে তোকে কি বলল ভাই বলছে শোনো বলেছে কি মহিরাবন বলেছে সময় আর বেশি নাই একটু পরে তোমায় বলি দেব তোমার আর সময় আর বেশি নাই যদি তোমার কোনো লক্ষণ তোমার যদি কোনো ভগবান থাকে তাহলে তাকে ডাকো কারণ একটু পরে তোমার প্রাণ যাবে আর তোমার বেশিক্ষণ সময় এটাই হলো মন্ত্র ওই ঠাকুর মশাইরাও পাঠার কানে গিয়ে এই বলে ও ছাগল তোর আর বেশি সময় নাই একটু পরে তোর বলি তোর যদি কোনো ঠাকুর থাকে তাহলে তাকে ডাক মহিরাবন গিয়ে লক্ষণ আর রামের কানে বলছে তোমাদের যদি কোনো ইষ্ট দেবতা থাকে একটু আসতে বাজার তোমাদের যদি কোনো ইষ্ট দেবতা থাকে তাহলে তাদেরকে ডাকো লক্ষণ বলছে দাদা আমাকে যেই কথা বলেছে তোমাকেও কি সেই কথা বলেছে রাম বলে হ্যাঁ হুবাহু ব্যাক তোমাকেও যা বলেছে আমাকেও সেই বলেছে কি বলেছে যে তোমাদের মৃত্যু আসন্ন যদি তোমাদের কোনো ভগবান থাকে তাহলে মরার আগে ভগবানকে ডাকো এই কথা শুনে লক্ষণ খিলখিল করে হাসছে রামচন্দ্র বলে হাসছিস যে ভাই একটু পরে দেবে বলি আর বাঁচি কিনা সন্দেহ আর তুই আসছিস লক্ষণ বলে আমার ভয় নাই রামচন্দ্র বলে কেন লক্ষণ বলছে ওই শোননি মহিরাবোন বলেছে তোর মরার সময় এসে গেছে তোর যদি ডাকার কেউ থাকে তাহলে ডাক লক্ষণ বলছে আমার একজন ডাকার আছে আর তাকে ডাকলে সে আমায় বাঁচাবে তাই আমার কোনো ভয় রামচন্দ্র বলে হাসছিস কেন লক্ষণ বলে আমি হাসছি দাদা তোমার কথা ভেবে প্রভু রাম বলে আমার কথা ভেবে হাসছিস কেন লক্ষণ বলে শোনো দাদা আমার ভগবান হলে তুমি আমি লক্ষণ আমার ভগবান হলো শ্রী আর এ জগতে যত জীব আছে সব জীবের ভগবানই হলো শ্রী ও দাদা ও মহিরাবণ বললো তোর মৃত্যু আসন্ন তাই ভগবান থাকলে ডাক তা আমি তো ডাকবো তোমাকে কিন্তু তোমার কানেও তো একই মন্ত্র দিয়েছে আমার ভগবান তো তুমি কিন্তু তুমি তো ভগবান তোমার ভগবানকে হ্যাঁ তুমি কাকে ডাকবে তোমাকেও তো বলি দেবে আমাকে তো তুমি বাঁচাবে সে আমি জানি কিন্তু হে দাদা শ্রীরাম তোমার কানেও তো একই মন্ত্র দি দিয়েছে মহিরাবন আমি তো তোমাকে ডাকছি আর আমি জানি তুমি আমায় বাঁচাবে আর তোমাকে বাঁচাবে কে তুমি কাকে ডাকবে প্রভু শ্রীরামচন্দ্র বলল লক্ষণ এ জগতে ভক্ত যখন বিপদে পড়ে তখন ভগবানকে ডাকে আর ভগবান যখন বিপদে পড়ে তখন ভক্তকে ডাকে তাই প্রভু শ্রীরাম বলল আমি আমার ভক্তকে ডাকবো যে আমায় বাঁচাতে পারবে লক্ষণ বলে দাদা তোমার তেমন ভক্ত কে আছে যে তোমায় রক্ষা করবে প্রভু শ্রীরাম বললেন সে হলো আমার ভক্ত হনুমান প্রভু শ্রী রামচন্দ্র হনুমানকে স্মরণ করল সঙ্গে সঙ্গে সেখানে হনুমান সে প্রকট হল আর মহিরাবনকে কে বধ করে রাম লক্ষণকে উদ্ধার করে নিয়ে গেল বল রাম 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 জয় रम राम राम गै शिया र